ঘরে জালা, বাইরে জালা, জালায় অন্তর।
বাবা গো, ধান্দা তো যেভাবে চলতেছে, একবার মেয়ে মেয়ে চলতেছে। রোগী যাইতেছে আর আসতেছে, বাড়ি সাততলা বিল্ডিং যদি টাইম লাগবো না, যে মকটেল বানাইতেছি আমরা।
বাবা, আজকে কিন্তু শনিবার, তাড়াতাড়ি রোগী তাড়াতাড়ি দেখুন লাগবো।
তাহলে আই আনলাম রোগী।
রোগী নিয়ে আয়।
এই 103 নম্বর রোগী চলে আসো। আয়। আয়, জাল লাগবো, আয়।
এই,
এই বাবার সামনে এসে ফাইজলামি করবি না, ভয় চোখ মেরে। বাবা রান করবো।
এই, কি হইছে? কোনে থাইছা তুই?
আমার কথা হয়েছে, আমি ওই মুড়া গাছে থাই।
তুই ওর উপর আইসা কে?
আইছি, আমার ওরে ভাল লাগছে।
এই, নাম কি?
আমার নাম নাই,
তোর নাম কি ক?
আমার কোনো নাম নাই।
তুই কি পুরুষ না মহিলা?
আমি পুরুষ না, মহিলাও না।
তাহলে তুই কি?
উস্তাদ, ও মনে হয় তাহলে ইজলে, ও মনে হয় তাহলে ইজলে।
কি রে, তুই ওর উপর আইসা কে?
আমি ওর উপরে আইছি।
তোর শিক্ষা দিন লাগবো।
আপনি বাবাই ছাড়বো।
বম্বলা ওম শাহ বম্বলা ওই রাজা মাঙ্গের পোলা। ওর যাওয়ার কাম হারা, এই কাম বাইরে লাগছি, তুই আর যার পাবি না। এই রোগীর গার্জেন কো?
জি জি,
তোরা আমি বোতলের মধ্যে আটকাই দিতেছি।
বোতল আটকাই দেন একবারে, আমার রোগীর সুস্থ বানাই দেন।
এটা এর ভিতর দিয়ে আটকাই দিছি, নয়নি কোলে কচুর ধরে নিয়ে আন্দা করবি। জানি
এটা আমার কাছে নিতে নিতে কিছু হইব নাকি আবার?
কিচ্ছু হইব না, ওটা বাবার আসর পড়ছে, চলো যা।
যা। এই এরপরে রোগী ডাকবে।
হাজত লো। এই বেটা, হাজত দিব কিরা?
রোগী করে
হ্যাঁ বাবা,
হ্যাঁ বেটা, আসছে।
বাবা, কি হয়েছে? বুঝছো ক,
বাবা আমার অনেক দিন ধরে প্রেম হইতেছে না, আপনি আমার একটা প্রেম করাই দেন বাবা।
তোর কারে পছন্দ হয়?
বাবা আমার পছন্দ ওই যে ওইটা যে,
ওইটা কি হয় খারাপ এখানে?
হ্যাঁ
নাম কি?
নাম সুরাইয়া।
বাবার স্কুলে পড়ে না? পাইছি।
শোন।
হ্যাঁ বাবা কোন?
তোরে আমি 200 বছর আগে আমি ওই জঙ্গলে যাই ধ্যান করে একটা হামু আনছিলাম।
হ্যাঁ।
ওই হামুটা তোরে এখন দিব আমি।
দেন বাবা।
ওই হামু ধুয়ে 7 দিন পানি খাবি, আর গলায় ঝুলাই দিয়ে ওই মেয়ের সামনে তো ঘুরবি।
আপনি যখন তাই হইব।
তোর প্রেম হয়ে যাবো। এই আরে
এই যে বাবা।
হামু দে। ফোন এটা হারাইলে কিন্তু তোর বিয়ে করে পাবি একবারে শেষ হয়ে যাবে, ধ্বংস।
না না বাবা, এটা আরাম যাবো।
বাবা বাবা গো, মিষ্টি মুষ্টি যা জুটছে ওই যে বোক টোক দিবে ওদিকে আমরা খাইলাম নাকি বাবা?
ও ও ওদিকে আমার আর কি মানুষ আছে খাওয়ার, তোরা দুজন ছাড়া?
আচ্ছা বাবা তাহলে হ্যাঁ বাবা, একটা গুরুতর রোগী আছে বাবা গো।
টিপ ভালো করে। ও
বাবা ওর অবস্থা খুবই খারাপ,
সমস্যা কি? কইও নিয়ে আয় ওরে,
ওরে গোয়াল ঘরে হয়তো বাবা নিয়ে আসছে।
নিয়ে আয় ওরে, চল দেখা।
আচ্ছা বাবা, বাবা
ভাই ভাই আমার কিছু ভালো লাগে না ভাই, আমার রাত দিনের মতো আর দিন রাতের মতো লাগে ভাই।
এই বেটা আমার কাছে কল কাম হবো না, বাবার কাছে কর, বাবা সব ঠিক করে দিব, তোর কোনো পেরেশান নাই।
ভাই আমার গলা দেবে ভাত না না
বাবা বাবা গো নিয়ে আসি বাবা।
বাবা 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 বাবা
এই এই
এই
বাবা
থাম, তোর আমি সব কিছু শুনছি, বাবা আছে, কোনো চিন্তা নাই, তোর সব সমাধান করে দিব আমি।
আমি তো বাবা আপনার কাছে আসা আইছি বাবা, আমার একটা কিছু
এখন তোর সম্পর্ক কয় বছরের?
সম্পর্ক বাবা 2 বছরের বাবা।
মেয়া কি বিয়ে ঠিক হয়েছে?
মেয়া বাবা, মেয়া তো মেয়ার বিয়ে ঠিক হয়েছে না, মেয়ার বাবা কি করছে আমি বাবা কিছু কয়ে পাই না বাবা।
খারা আমি দেখতেছি। হন মেয়ের বাড়ি আটাইলে তোর কাজ করে দেওয়া যাবো, সমাধান করে দেওয়া যাবে, বিয়ে আমি ভেঙে দেবো।
কেমন বাবা একটু জামাই বাবা আপনি করতে বাবা
এই বেটা তোর কইব নাকি কামা করবো
হন আমি কই,
ভাই।
করে দেবো।
তুই চিন্তা করিস না, তোর আমি যা যা কই নিয়ম কারণ ওইটা মেনে চলবি। হন হ্যাঁ ঠিক আছে,
তাই ওই বাবা অমন করলে বাবা আমি বাবা আমি অমন করুম বাবা, আরো যদি কঠিন কঠিন কাজ হয় আমি তাও করুম বাবা, তাও করতে
হয়ে যাবো, তোর আমি যা যা কইছি হয়ে যাবে। কারণ হন তোর এক নম্বর কাজ হলো, হন আমি তোরা যেটা কইতেছি, নিশি রাইতে নাই 3 বাজে মানি কলেজে শ্মশানেও নেই, ন্যাংটায় গোসল করে আসতে ভিতরে বুঝছা, ন্যাংটায় যাবি, পিছন ফিরে ফিরে তাকাবি না। আর এই পানি দিতেছি পইরে আমি, এই পানি খাবি 21 দিন, 21 দিন এই পানি খাবি। এই 7 দিনের মাথায় যায় মেয়ের কলের ভিতরে নিয়ে ঢেলে দিয়ে আসছি পানি। এই পানি খাওয়ার লগে লগে ও মনে করবে বর তোর প্রতি সব তোর পাগল হয়ে যাবো তোর দিকে। আচ্ছা কি কইছি? যা এখন যা যা।
হইলো বাবা হইলো বাবা।
হাতত দে,
হাজত বাবা কয়টা তুমি হাজত?
টেহা হয়েছে তোর 1.5 লাখ, 1.5 লাখই দিল লাগবো।
আমি 1.5 লাখ না, আমি 3 লাখ দিব, আমার যদি কাম হয় আমি আরো 2 লাখ দিব, ঠিক আছে?
হ্যাঁ কাম হবো মানে বাবা কইছে মানে 100% কাম হবো।
তাও যদি আমার কাম হয় বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা আমি চাই বাবা।
এই সীমানা মাইনে
বম্বলা ওই রাজা মাঙ্গের পোলা ঠিক হয়ে যাবো, যা যা।
তোর চিন্তা নাই, তোর চিন্তা নাই।
হলো ভাই, তাই একটু সাইড আসেন ভাই।
হ্যাঁ দে, দে, দে। ঠিক আছে, যা, চিন্তা করিস না, যা বসছো। বাবা, বাবা গো, বাবা।
ওই শামীম।
হ্যাঁ বাবা।
জানতে মানে কত দেখছি দেখবি?
বাবা, টানতে দেখছি বাবা, 35 লাখ।
35 লাখ?
ও বাবা, কারণ আপনি মেয়ে কারণ বাবা।
35 লাখ।
বাবা।
খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, আলী বাবা, গোলাপ শাহ বাবা।
পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্য, মেঘালয়, ঝাড়খণ্ড, মায়ানমার,
মারহাবা মারহাবা কেল্লা বাবা মারহাবা, মারহাবা মারহাবা কেল্লা বাবা মারহাবা, মারহাবা মারহাবা আইজান আলী মারহাবা, মারহাবা মারহাবা।
ও ভাই, স্লোগান দিয়েন না।
দিলে আমার কম দিব।